উত্তরায় যে দুর্ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা সবাই মর্মাহত। দেখেন, বার্ন ইউনিটে যেসব লোক ভর্তি আছে সেসব লোকের পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। কিছু লোক সুস্থ থাকলেও অর্ধেকাংশই তাদের জ্বলে গেছে, পুড়ে গেছে। খুবই কষ্টদায়ক দেখুন অবস্থাটা কি। বিমান দুর্ঘটনা আসলে কখনো বলে কয়ে আসে না। হঠাৎ করে সেই দুর্ঘটনায় যেসব ছাত্র ছাত্রী আহত এবং নিহত হয়ে গেছে তাদের জন্য আমরা আসলে দোয়া করি। এই অবস্থা, আরে ভাই খুব কষ্টজনক। দেখেন কি অবস্থা, চিকিৎসা দিতে হিমশিম খেয়ে যাচ্ছে ডাক্তাররা। ইস, এসব অসংখ্য বা ইউনিটের মধ্যে অনেক লোক ভর্তি আছে, গুরুতর আহত অবস্থা। এই যে বাইরের অবস্থা দেখেন, দেখেন অবস্থাটা কি হয়েছে। কিছু খবর শোনা গেছে রক্তের প্রয়োজন, আসলে রক্ত দেওয়ার মতন লোক পাওয়া যাচ্ছে না এখান থেকে অনেকেরই অবস্থায়। ইস রে ভাই, খুব ভয়াবহ অবস্থা। দেন অবস্থা দেন দেখি দুর্ঘটনা হতে পারে। ক্ষমা করছি।